নেশা লাগিল রে, নেশা লাগিল রে,
দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView তে। ইতিমধ্যে আমরা শাবনূর অভিনীত উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সালের ছবিগুলোর হল লিস্ট অ্যানালাইসিস নিয়ে ভিডিও বানিয়েছি, অর্থাৎ ছবিগুলো কত হলে মুক্তি পেয়েছে, কত সপ্তাহ টানা চলেছে, এসব বিষয়ে আলোচনা করেছি ভিডিওতে। আজকের ভিডিওতে চলুন জানি উনিশশো নিরানব্বই সাল শাবনূরের কেরিয়ারের অত্যন্ত সফল একটি বছর। এই বছর শাবনূরের ছবিগুলো কতটি হলে মুক্তি পেয়েছে এবং ছবিগুলো কত সপ্তাহ টানা চলেছে ইত্যাদি নিয়ে বিস্তারিত। উনিশশো নিরানব্বই সালে শাবনূর অভিনীত প্রথম যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে বিয়ের ফুল।
পায়েল আমার রুম ঝুম ঝুম বাজে রে,
মতিন রহমান পরিচালিত ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পায়। উনিশে জানুয়ারি ছিল ঈদুল ফিতর। এ ছবিটিতে শাবনূরের নায়ক হিসেবে ছিলেন শাকিল খান এবং রিয়াজ, এছাড়া কবরী ছিলেন ছবিতে। এ ছবিটি প্রথম সপ্তাহে ছাপ্পান্নটি হলে মুক্তি পায়। পরবর্তীতে ছবিটি বিভিন্ন হলে দিনের পর দিন চলেছে, সপ্তাহের পর সপ্তাহ চলেছে। ছবিটি box office এ সুপার ডুপার হিট হয় এবং উনিশশো নিরানব্বই সালের অন্যতম বড় হিটের খেতাব পায়। শাবনূরের কেরিয়ারের একটি টার্নিং পয়েন্ট ছবি ছিল এটি। এ ছবির গানগুলো দুর্দান্ত জনপ্রিয়তা পেয়েছিল।
তোমায় দেখলে মনে হয় হাজার
উনিশশো নিরানব্বই সালে শাবনূর অভিনীত দুই নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে আমি তোমারি।
আমি তোমারি, তুমি আমারি,
এ ছবিটিও নির্মাণ করেন মতিন রহমান। ছবিটি বারোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে মুক্তি পায়। এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ।
তোমাকে চিনি না, নামও জানি।
প্রথম সপ্তাহে ছবিটি সাঁইত্রিশটি হলে মুক্তি পায়। বেশ কিছু হলে টানা তিন সপ্তাহ চলেছে। সিলেটের অবকাশ, নওগাঁর রুবি, টাঙ্গাইলের মালঞ্চ হলে চার সপ্তাহ চলেছে। এ ছবিটি বক্স অফিসে বড় রকম সাফল্য পায়নি। মূলত বিয়ের ফুলের ক্রেজের কারণেই এ ছবিটি চাপা পড়ে গেছে। ছবিটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করেছে। শাবনূর অভিনীত উনিশশো নিরানব্বই সালের তিন নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে ভূলোনা আমায়।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি,
ওয়াকিল আহমেদ পরিচালিত এ ছবিটি মুক্তি পায় পাঁচই মার্চ। ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হাসান এবং বাপ্পারাজ। ছবিটি প্রথম সপ্তাহে তেত্রিশটি হলে মুক্তি পায়। ছবিটি টানা চলেছে দুই সপ্তাহ কিছু হলে এবং কিছু হলে চলেছে তিন সপ্তাহ। ছবিটি বক্স অফিসে ফ্লপ হয়। শাবনূর অভিনীত উনিশশো নিরানব্বই সালে তিন নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে ভালোবাসি তোমাকে।
লাখো জনম তোমাকে আমি চাই।
মোহাম্মদ হান্নান পরিচালিত এই ছবিটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল আজহায় মুক্তি পায়। উনত্রিশে মার্চ ছিল ঈদুল আজহা। ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ। এছাড়া এ ছবিতে ববিতা, রাজীব, হুমায়ুন ফরিদি, মাহফুজ আহমেদ, সন্ধ্যা প্রমুখ শিল্পীরা ছিলেন। ছবিটি প্রথম সপ্তাহে একান্নটি হলে মুক্তি পায়। ছবিটি বেশ কিছু হলে টানা চার সপ্তাহ চলে এবং কিছু হলে পাঁচ সপ্তাহ পর্যন্ত চলে। ঢাকার বিনাকায় ছবিটি ছয় সপ্তাহ চলে। এ ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। এ ছবিটির গানও অত্যন্ত জনপ্রিয়তা পায়। আজ পর্যন্ত এ ছবির গানগুলো জনপ্রিয় হয়ে আছে।
অনেক
একই ঈদে অর্থাৎ ঈদুল আজহায় শাবনূর অভিনীত স্বপ্নের পুরুষ ছবিটিও মুক্তি পায়।
বাবুজিও আমার স্বপ্নের পুরুষ।
মনোয়ার খোকন পরিচালিত এই ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ।
ওকে ভালোবেসে যদি আমার মৃত্যু হয় তাতে আমার এতটুকু দুঃখ নেই।
প্রথম সপ্তাহে ছবিটি পঁয়ত্রিশটি হলে মুক্তি পায়। ছবিটি টানা কিছু হলে তিন সপ্তাহ চলেছে। চট্টগ্রামের বনানী কমপ্লেক্সে পাঁচ সপ্তাহ চলেছে। এ ছবিটি বক্স অফিসে ফ্লপ হয়। উনিশশো নিরানব্বই সালে শাবনূর অভিনীত ছয় নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা,
ছোটকু আহমেদ পরিচালিত এই ছবিটি তিরিশে এপ্রিল মুক্তি পায়। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ এবং বাপ্পারাজ।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি।
প্রথম সপ্তাহে ছবিটি তেত্রিশটি হলে মুক্তি পায়। ছবিটি বেশ কিছু হলে টানা দুই সপ্তাহ এবং কিছু হলে তিন সপ্তাহ চলেছে। এ ছবিটি বক্স অফিসে হিট হয়। শাবনূর অভিনীত উনিশশো নিরানব্বই সালের সাত নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে কাজের মেয়ে।
দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ কোথাও না।
আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত এই ছবিটি মুক্তি পায় দশই সেপ্টেম্বর। ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
শাবনূর প্রথমবারের মতো এই ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন। প্রথম সপ্তাহে ছবিটি ছত্রিশটি হলে মুক্তি পায়। ছবিটির বেশ কিছু হলে টানা তিন সপ্তাহ চলেছে। এ ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। শাবনূর অভিনীত উনিশশো নিরানব্বই সালে সর্বশেষ যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে ভয়ংকর বিষু। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই ছবিটি পহেলা অক্টোবর মুক্তি পায়। ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ।
আকাশেতে চাঁদ আছে, নদীতে ঢেউ।
এছাড়া ডিপজল, সোহেল রানা, চম্পা প্রমুখ শিল্পীরা ছিলেন। ডিপজল ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন। শাবনূরের ভাইয়ের চরিত্রে ছিলেন ডিপজল। ছবিটি প্রথম সপ্তাহে তেতাল্লিশটি হলে মুক্তি পায় এবং বক্স অফিসে সুপার ডুপার হিট হয়।
এই তুমি তুমি থাকবে জুড়ে হৃদয়।
উনিশশো নিরানব্বই সালে শাবনূর অভিনীত এই আটটি ছবির যদি গড় হল সংখ্যা দেখি তাহলে গড় হল সংখ্যা ছিল চল্লিশটির বেশি। আগের বছর অর্থাৎ উনিশশো আটানব্বই সালেও গড় হল সংখ্যা ছিল চল্লিশটির মতো। আটানব্বইয়ের চেয়ে উনিশশো নিরানব্বই সালে গড় হল সংখ্যা সামান্য বেড়েছে। তো দর্শক, শাবনূর অভিনীত উনিশশো নিরানব্বই সালের এই আটটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।